30 তারিখে ভোটের নামে যেটা হয়েছে সেটা পৃথিবীতে অনন্য। এরকম ডাকাতি কে করছে? ভোটের ডাকাতি। হিটলার যে এত বড় ফ্যাসিস্ট ছিল সেও তো এরকম ভাবতে পারে নাই। কাজে এইটা নিয়েও আপনাকে রাজনৈতিকভাবে ভাবতে হবে কিভাবে লড়াই করব। আমরা বলেছিলাম না, দুই দলের হাতে বা দুই নেত্রীর হাতে দেশ নিরাপদ নয়, তৃতীয় রাজনৈতিক শক্তি গড়ার এখনই সময়। সেই আমরাই আবার দুই দলের এক দলের সঙ্গে ঐক্য হয়ে নির্বাচন লড়াই করতে গেছি। কেন? ভুল হয়েছে? কারণ আমরা মনে করেছি দুই দলের মধ্যে এক দল বা এক নেত্রী এত সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে যাচ্ছেন যে তাকে আমরা শেষ পর্যন্ত স্পর্শ করতে পারবো না, তাই লড়াই করতে হবে। কিন্তু আমরা সবসময় বলছি এই লড়াই আমাদেরকেই করতে হবে। এখন কারো মনে হতে পারে, আরে ভাই কী লাভ হলো এইটা করে, ক্ষমতায় তো যাইতে পারলাম না, তাহলে ওদের মেনে লাভ কি, আমরা তো একলাই পারি। তো একলা করেন না, তা তো করতে যাচ্ছেন না। একলা তো তখনও পারেন নাই, এখনও পারছেন না। একটা পরিস্থিতি হয়েছে যখন সমগ্র জনগোষ্ঠীর ঐক্য লাগবে। সে ঐক্য গড়ে তোলবার জন্যে আমরা এখনও চেষ্টা করছি, কিন্তু মনে করছি এই ঐক্য গড়ে তোলবার জন্যে এখন সঠিক রাজনীতি লাগবে, সঠিক দিক নির্দেশনা লাগবে এবং সেই ভিত্তিতে সংগঠন গড়ে তুলতে হবে। আমি কোনো সমালোচনা করছি না, কিন্তু আমি যদি এখানে বলি ডাকসু নির্বাচন সেই পথে যাবে যেই পথে 30 ডিসেম্বর গেছে, তাহলে কোনো ভুল বলা হবে না। তো এরকম একটা নির্বাচনের বিরুদ্ধে প্রতিরোধ করতে গেলাম না কেন, আমরা পারলাম না কেন? হতেই পারে 10 বছরের ছাত্র রাজনীতির যে বন্ধ্যাত্ব, যে স্থবিরতা, যে গতিহীনতা, সেটা এই পরিণতি হবে। একটা ছাত্র সংগঠনের কথা আমি শুনলাম, তারা বলছে 10 বছর আগে যে ইউনিভার্সিটি কমিটি করেছিলাম তার কোনো সদস্য আছে এখন? 10 বছর ধরে কেউ বিশ্ববিদ্যালয়ে পড়ে? সত্যি কথা কিন্তু এই যে 10 বছর ধরে একটা দল ক্ষমতায় থেকে হল দখল করে, ক্যাম্পাস দখল করে বাকি সমস্ত ছাত্র সংগঠনের বিকাশ নষ্ট করে দিয়েছে, নস্যাৎ করে দিয়েছে। এটাকে গড়ে তুলবেন কেমনে? এই নির্বাচনকে সুযোগ মনে করে গড়ে তোলা যাবে?
হয়তো যাবে যদি পারেন, আর যদি ঠিক মতো না বোঝেন তাহলে হয়তো ওদেরকেই আবার বৈধতা দেবেন। ওরা ডাকসুতে জিতে এসে বলবে, মানে এই নির্বাচনে আমরা 30 তারিখে তো বললাম যে রাতে ডাকাতি, এখানে তো রাতে ডাকাতি হবে না, ওখানে দিনের বেলায় ভয় ভীতি দেখিয়ে গায়ের জোর করে হলের মধ্যে ভোট হবে, ওরা জিতবে। আচ্ছা, খাতির করে 4-5টা দিয়ে দিল, 19টা হল তো এখন নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়, তার মধ্যে নাহলে 3টা হল দিয়ে দিল, এবং তারপরে বলবে না গণতান্ত্রিক পথ হয়েছে, নাহলে ওরা যেতে কিভাবে? এক সুলতান মনসুর, হঠাৎ করে মুখটা মানে নামটা মুখে এসে গেল, আমি বলবার ইচ্ছা ছিল না, মানে উদাহরণ দেওয়ার আর কিছু পাচ্ছিলামও না। ঠিক এই রকম আবার ওর মধ্যে তৈরি হয়ে যাবে। তবু তো হলের জিএস হলো কেউ, ভিপি হলো কেউ, খুব একটা বড়াইয়ের ভাব হবে। সমগ্র ছাত্র সমাজ যে পদদলিত হয়ে গেল, পরাস্ত হয়ে গেল, সেটা মনে রাখতে হবে, না হলে চলবে না। 30 তারিখ বা 29 তারিখ রাতের ভোট ডাকাতি সমগ্র জনগণের বিরুদ্ধে রাষ্ট্রযন্ত্রের যুদ্ধ। সেই যুদ্ধে নিরস্ত্র জনগণের বিরুদ্ধে তারা বিজয়ী হয়েছে। যারা মনে করেছে যে আমরা এই রাষ্ট্রযন্ত্রগুলো দখল করে চিরজীবন এইরকম করে শাসন করতে পারবো, তারা ভুল করেছেন। ওই যন্ত্রগুলোই এরকম নড়ে চড়ে, তার ফলে স্থান পরিবর্তন করে। এই পুলিশ, যেই পুলিশ লীগ ছাড়া আওয়ামী লীগ থাকবে না, বেশি বললাম নাকি? এখন তো আওয়ামী লীগ পুলিশ লীগ ছাড়া চলবেই না। তারপরে যেদিন পুলিশ লীগ থাকবে না সেদিন আওয়ামী লীগ আবার নতুন করে গঠন করে আবার দাঁড়াতে পারবে, সেটা দেখার জন্য আমরা অপেক্ষা করব। অনেক তো দেখেছি, অপেক্ষা করব। কিন্তু এই পুলিশ লীগ বলেন, আরও লীগ বলেন, র্যাব বলেন, ট্যাব বলেন, যাই বলবেন, ওরা ক্ষমতাসীনদের পূজা করে, আর কারা ক্ষমতায় আসছে তাদের সাথে তলে তলে লাইন লাগায়। চিরজীবন হয়েছে। আমাদেরকে সেই আবহাওয়া তৈরি করতে হবে যে এটা চলবে না, আমরা আসব। না হলে সশস্ত্র লড়াই করে তুই জিততে পারবো না, আর সশস্ত্র লড়াই করবার পথও আমাদের পথ নয়।